চানাচুর কীভাবে বানানো হয় আজ আপনাদের সেটাই দেখাবো। তো চলুন, আজ হচ্ছে রবিবারের সকাল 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 বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, বাড়ি মানে বাপের বাড়ির উদ্দেশ্যে, ভাইয়ের বিয়ের উপলক্ষে। আপনাদের কাছে তো আগেই বলেছি, যদিও বিয়ে কিন্তু এখনও তিন চার দিন দেরি আছে, তা সত্ত্বেও আমরা একটু আগেই চলে এলাম, কারণ বাপিকে একটু হেল্প করতে। আর এসেই কিন্তু স্টার্ট করে দিয়েছি বাপিকে হেল্প করার কাজে। আমাদের বাড়িতেই বানানো হয় চানাচুর। তো এখানে দেখুন ডালমুট ভাজা চলছে, আর সেখানে আমি কিন্তু ডালমুটটা ছেড়ে দিলাম, মানে তেল গরম হয়ে গেছে, ডালমুট ভেজে দিলাম। আর এদিকে ডালমুট ভেজে তুলে আমরা চলে গেলাম টিফিন করতে। টিফিনে নিয়েছি চপ, মুড়ি, শিরি ভাজা, পেঁয়াজ, লঙ্কা। তা আমরা তিনজন টিফিনটা সেরে নিলাম, বাপিমা কিন্তু এখন খায়নি। তারপর চলে এসেছি এদিকে দেখুন চানাচুর যে বানানো হচ্ছে সেই প্রসেসটা আপনাদের দেখানোর জন্য। এখানে বেসন মাখা হয়ে গেছে, আর এই যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে সিঁড়ি ভাজা বা সেও ভাজা বা ভুজিয়া বানানোর মেশিন। আর এই যে মেশিনটা চালানো কিন্তু ভীষণ টাফ। এক প্যাকেট চানাচুর বানাতে গেলে কিন্তু অনেক কিছু মিক্সড করতে হয়। এখানে তো সিঁড়ি ভাজা চলছে, আগেই ডালমুট দেখেছেন, এরপরে কিন্তু অনেক কিছু চানাচুরের মধ্যে পড়ে, সেই প্রসেস কিন্তু আপনাদের আজ আমি আর দেখালাম না। তো এখানে সিঁড়ি ভাজার পর সমস্ত জিনিস দিয়ে মশলা দিয়ে কিন্তু মিক্সড করা হয়, তারপর কিন্তু প্যাকেটিং হয়। আর এখানে কিন্তু এই যে সিঁড়ি ভাজার প্রসেস চলে বা যেই তেল ইউজ করা হয় সেগুলো কিন্তু একদম নতুন তেলে ইউজ করতে হয়, কারণ চানাচুর কিন্তু কোনো রকম পোড়া তেলে বানানো হয় না। আর উনানটা দেখুন ঠিক এতটাই বড় উনান, কারণ এত বড় কড়াই গরম, তারপর এক কড়া তেল, তার জন্য কিন্তু উনান ঠিক সমানে এইভাবে জ্বলে। যাই হোক, সমস্ত কমপ্লিট করে এখানে কিন্তু প্যাকেট করা কমপ্লিট হয়ে গেছে।